Hi guys, welcome to my channel. নিয়ে এলাম আবার নতুন একটি ব্লগ ভিডিও। আজকে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব, দেখতে থাকো।
এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছি ঠাকুর দেখতে, টোটোয় করে এসেছি। আমাদের বাড়ির সবাই ওই যে টোটোয় বসে আছে, আমি নেমে পড়েছি। ওই যে পেছনে দেখা যাচ্ছে প্যান্ডেল। এই যে এটা আমাদের প্রথম প্যান্ডেল। এই যে সবাই মিলে যাচ্ছি ভেতরে, ভেতরে যাচ্ছি। ওই যে গিয়ে ঠাকুরটা অপূর্ব সুন্দর হয়েছে, খুব সুন্দর। প্যান্ডেলটাও সুন্দর, প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। মাম্মাম ওই যে মিমির সাথে ঠাকুর দেখছে। এই যে এটা আমাদের দেখা দ্বিতীয় প্যান্ডেল, সবাই মিলে ভেতরে যাচ্ছি। ওই যে মাম্মামও যাচ্ছে, মাম্মাম হেঁটে হেঁটে যাচ্ছে ভেতরে। ওই যে সবাই মিলে প্রচণ্ড ভিড় হয়েছিল তো, প্রচণ্ড ভিড়, তার মধ্য দিয়ে তাও আমরা যাচ্ছি। প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, দেখো এই প্যান্ডেলটাও খুব সুন্দর। ওই যে দূরে ঠাকুর, ওই যে সামনে একটা স্ট্যাচু সুন্দর করেছে। ওই যে প্যান্ডেলটা দেখো, ওই যে আমি প্রণাম করতেছি ঠাকুরকে। মাম্মামও দুষ্টুমির শেষ নেই, সারাক্ষণ দুষ্টুমি করে। ওই যে ঠাকুর দেখো খুব সুন্দর, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তারপর প্যান্ডেলটাও সুন্দর। দেখো প্যান্ডেলটা দেখো, ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর। ওই যে ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা সবাই মিলে মেলার মধ্যে একটু ঢুকেছিলাম। মাম্মাম তো কথাই শুনবে না, ও দেখো কি কি দুষ্টুমি করছিল। মেলার মধ্যে যাওয়া মানে মাম্মামের পছন্দের জিনিস ওই যে জাম্পিং। ও যেখানে যাক না কেন জাম্পিংয়ে উঠবেই। জাম্পিংয়ে লাফাতে খুব ভালোবাসে ও, কোনো ভয় নেই কিছু নেই। সারাক্ষণ মানে তুমি যতক্ষণ তোমরা বলতে পারো থাকবে, নামতেই চায় না। কোনো রকম ওকে নামাচ্ছিলাম কিন্তু নামতেই চাইছিল না, বলছে আরও বেশি করে লাফাবে। ওই যে লাফাচ্ছে কিভাবে দেখো, খুব পছন্দ করে কোনো রকম নামিয়েছিলাম। তারপরে নামানোর পরে আবার ওই যে মিকি মাউসে উঠে পড়েছে। জাম্পিং শেষ করে নামতে না নামতেই বলতেছে যে আমি মিকি মাউসে উঠবো। আমরা ওই যে ওকে উঠালাম মিকি মাউসে, ওই যে উঠতেছে। ও এটা নিয়ে দুবার মিকি মাউসে উঠলো, ছোট ছিল তখন উঠতে পারতো না, এখন মোটামুটি একটু উঠতে পারে।
ওই যে আস্তে আস্তে উঠতিছে দেখো তোমরা। ঠিকঠাকভাবে তাড়াহুড়ো করে ওরা যে উঠে যাচ্ছে পাশের বাচ্চাগুলো, ও উঠতে পারে না, ও ধীরে ধীরে উঠতিছে। ওই যে ওই যে জামাটা ওর গুটিয়ে দেওয়া হয়েছে, ওই যে উঠতিছে। মেলায় ঘোরা এবং ঠাকুর দেখা কমপ্লিট করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সবাই টোটোয় বসে আছে দেখো।
এই যে ঠাকুর দেখে এসে চেঞ্জ করে নিয়েছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করো, লাইক করে জানিও, আর আমার পাশে থেকেও। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।